নমস্কার, সকলে ভালো আছেন। মিথুন রাশি লগ্ন শনি বক্রি হয়েছে, কিরি শনি ভয়ঙ্কর একটা রূপ নেয়। জুলাই রাহু শনি নক্ষত্রে মিথুন রাশির কেমন থাকছে? শরীর আগের থেকে অনেক ভালো থাকছে, শরীর স্বাস্থ্য হেলথের জায়গাটা খুব ভালো থাকছে। আয় রোজগার যদি একটু চেষ্টা করে আয় রোজগার ইনকাম বাড়ছে। বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ পাওনা। মিথুন রাশি যানবাহন থেকে সাবধান, পাড়া প্রতিবেশী লোকজন থেকে সাবধান। গৃহবাড়িতে ঝামেলা অশান্তি খানিকটা থাকছে, মায়ের শরীর কিছুটা সমস্যা দেখা দিচ্ছে। প্রেম প্রণয় লাভ রোমাঞ্চ মিথুন রাশির অনেকটা ভালো হচ্ছে। শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, এখানে নজর রাখা উচিত। রক্তচাপ, রক্তজনিত সমস্যা, পেট লিভারের সমস্যা, ঠান্ডা লাগা রোগ, যানবাহন থেকে শত্রুতা থেকে সাবধানে থাকতে হবে। অযথা তর্ক বিবাদ থেকে এড়িয়ে যাওয়া ভালো। মিথুন রাশির বিবাহিত জীবন যে ঝামেলা ছিল অনেকটা ভালো হচ্ছে, কিন্তু এটা সপ্তম পতিত দ্বাদশে আছে, সেখানে একটা মিথুন রাশির মানুষ আপনি যদি ছেলে হন, আপনার ওয়াইফের শারীরিক হেলথ এসব দিকে সমস্যা দেখা দিচ্ছে। মিথুন রাশি লগ্ন আপনি যদি ফিমেল মহিলা হন, বিবাহিত, আপনার স্বামীর শারীরিক দিক থেকে, শরীরের দিক থেকে সমস্যা, ব্যয় খরচা, ব্যবসা, শেয়ার বিজনেস, ব্যবসা, এগুলো সমস্যা দেখা দিচ্ছে। ভয় ভয় ভাব ছিল, সেই ভয় ভয় ভাবটা কিন্তু কেটে গেছে। মিথুন রাশির ভাগ্যের জায়গাটা একটা এলোমেলো ভাব থাকছে, কখন কি হবে বলতে পারবেন না, আপনি জানতে পারবেন না ভাগ্য কখন খারাপ হয়ে যাবে, হঠাৎ পরিবর্তন হয়ে যাচ্ছে, হঠাৎ চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনাদের পরিশ্রম চেষ্টা বেশি করতে হবে। কর্মকাজ পেশায় এবার পরিশ্রম বাড়বে মিথুন রাশির মিথুন লগ্ন। সাফল্য তবেই হবে চেষ্টা করলে, ধৈর্য ধরলে। ব্যয় খরচা 75% থাকছে মিথুন রাশির মিথুন লগ্ন। শরীরের দিক থেকে কিছুটা সাবধানে থাকতে হবে। আয় রোজগার যথেষ্ট পরিমাণে চেষ্টা করতে হবে, তবে ভালো হবে। কিছু পরিবর্তন হচ্ছে, অর্থ রোজগার গুলো করেন আপনারা, যে কাজ করেন সেই কাজে পরিবর্তন হচ্ছে, ডিসিশন চেঞ্জ হচ্ছে, কোনো ডিসিশন চেঞ্জ হয়ে যাচ্ছে। যানবাহনে কিছুটা সমস্যা থাকছে, পাড়া প্রতিবেশী পড়শির থেকে সাবধানে থাকতে হচ্ছে। পরিবারে কিছুটা সমস্যা দেখা দিচ্ছে। মিথুন রাশির পুনর্বসু নক্ষত্র সুখ শান্তি মন স্থানান্তর এগুলো থাকছে। লাভ রোমাঞ্চ খুব একটা খারাপ যাচ্ছে না, তবে শরীরের দিক থেকে রাহুর একটা প্রভাব দৃষ্টি পড়ছে, রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে আপনাদের ষষ্ঠ ঘরে, তাই শরীরের দিক থেকে সাবধান। শনি বক্রির ফল বলছি, কিন্তু রাহু গো যে শনি নক্ষত্রে প্রবেশ করেছে, সেখান থেকে কারো কারো ক্ষেত্রে পেট লিভারের সমস্যা, কোনো অপারেশনের যোগ আছে। যানবাহন থেকে সাবধান, শত্রুতা থেকে সাবধান, ঋণ থেকে সাবধান, ঋণ আদায় নিয়ে সমস্যা, ধার দিনা থেকে মুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করুন, যে ধার দিনা যাতে না হয়। হচ্ছে আপনাদের খুব একটা ভয়ের কারণ থাকছে না, ভাগ্যের জায়গাটা ছিনিবিনি তার মতো হবে, হতাশা ভাব, দুঃখ ভাব এগুলো থাকবে। অকারণে আপনাদের অনেক কাজ করতে হবে, যে জিনিসগুলো শুনতে চান না সেগুলো শুনতে হবে।
আপনাদের জন্ম চার্টের ওপর নির্ভর করছে আপনাদের জন্ম চার্ট কেমন আছে, জন্মকুণ্ডলী, দশা, অন্তর্দশা। সঙ্গে যোগাযোগ করুন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে, কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করুন। যে কোনো রকম সমস্যার জন্য জন্ম তারিখ সময় দিয়ে সেন্ড করুন। যাদের জন্ম তারিখ সময় নেই হাতের ছবি পাঠিয়ে সেন্ড করুন। সকলে ভালো থাকুন।